good morning সবাইকে। আজকে সকালে বেশ কুয়াশা পড়েছে, দেখাচ্ছি একটু চারিদিকটা। এই দেখুন, খুব কুয়াশা পড়েছে সকালবেলায় আজকে। সেই সাথে আমার গাছগুলো কুয়াশায় ভিজে একেবারে জল জল হয়ে আছে। ঠান্ডাও আছে প্রচুর আজকে, বেশ ঠান্ডা লাগছে আজকে, কাল থেকেও বেশি। হাওয়া দিচ্ছে, কুয়াশা আছে, প্রচুর ঠান্ডা। এই কদিন ছাদে কোনো কাজ হবে না, কোনো মিস্ত্রি কাকু আসবে না, আমাদের কিছু একটা কাজ পড়ে গেছে আর আমাদের বাড়িতে কেউ থাকছে না, তাই বললাম যে না, কাজ দরকার নেই করার, সামনের সপ্তাহ থেকে কাজ করো, তাই হয়তো করবে। এই কদিন এইভাবেই পড়ে পড়ে থাকবে আর কি। এমনকি এই লোহার যে সিঁড়ি বানিয়েছিল মিস্ত্রি, সেও একটু ব্যস্ত হয়ে পড়েছে, সে বললো পরে আসবে। দিনের বেলা কেউ বাড়িও থাকছে না, সেই জন্য কাজ বন্ধই থাকবে কদিন। আবার যখন কন্টিনিউ চলে, মা চলে আসবে, বাবা চলে আসবে, তখন কাজ শুরু হবে আর কি। এই ছাদে আর কি কুল গাছটা এসে পড়েছে আর কি। এই গাছটাকে খুব সুন্দর করে যত্ন করেছিলাম। আগের বার কুল গাছে কুল হয়েছিল, কিন্তু পোকা ছিল ভেতরে। এবার পুরো ওষুধ দিয়ে শুরু করেছিলাম পোকা যাতে না হয়, প্রচুর কুল হয়েছে। এই গাছটা কেউ লাগায়ও নি, এমনি একটা গাছ হয়েছিল, সেখান থেকে আজকে এই অবস্থা। আমি স্কুল যাব, বাবা মা সকালবেলায় দিদি বাড়ি যাবে আজকে। বাড়িতে একা থাকবো ভাবছিলাম, তা আরেক দিদি বিকেলে আসবে আর কি, অসুবিধা হবে না। একা থাকা যায়, কিন্তু এত বড় বাড়িতে একা কথা বলার কেউ থাকবে না, একা একা চুপচাপ এসে বসে থাকতে হয়, এই ব্যাপার আর কি। আমিও যেতে পারতাম, কিন্তু যেহেতু আমার পায়ে ব্যথা, সকালবেলা হলে পায়ে ব্যথাটা হয়, রাতের বেলা হয়। নি ব্রেসলেটটা পরা থাকে, ওটা খুলে দিলেই ব্যথাটা হয় আর কি, সারাদিনের পর ওটা পরি আর কি। তো আমি আর রিস্ক নিলাম না যাওয়ার জন্য, আমিও যেতে পারতাম। ছাদে যে হাওয়া আছে বোঝা যাচ্ছে, ফুল গাছগুলো কিন্তু দুলছে হাওয়াতে, উত্তরে হাওয়াটাই গোলাপ গাছগুলো দুলছে পুরো হাওয়াতে, মানে বেশ ভালো হাওয়া আছে, ঠান্ডাও আছে। প্রচুর ফুল ফুটেছে দেখুন গোলাপ গাছে। শুধু গোলাপ কেন, মানে এইদিকে চন্দ্রমল্লিকাতে আরও কুড়ি আসছে, কুড়ি আসছে, ডালিয়াতে কুড়ি এসছে।
একটু পরে এসছে, তাও এসছে কুড়ি আর কি। টমেটো গাছে টমেটো পেকে গেছে, ভালো লাগছে দেখতে, বেশ ভালো টমেটো হয়েছে। আরও হতে পারতো, আমি তো অত পরিচর্যা করতে জানতাম না, এখন যা হয়েছে এটাই অনেক। প্রথমবার, পরেরবার থেকে ভালো করে করব। এই ফুলগুলোর কালারগুলো খুব সুন্দর লাগে, এটা পিঙ্ক, এটা লাল, সুন্দর লাগছে দেখতে। এর আগে যখন বাবা মা ছিল দিদি বাড়িতে প্রায় দেড় মাস, ওরা রোববার করে বিকেলে চলে যেত আর শুক্রবার রাতে ফিরতো। অসুবিধা হয়েছিল, নিজে রান্না করে খেয়েছিলাম বা পাশের বাড়ির বৌদি বৌদিদের বাড়িতে খেয়েছিলাম, কাকিমাদের বাড়িতে খেয়েছিলাম। অ্যাকচুয়ালি মেসে থাকার অভ্যাস ছিল চার বছর, অভ্যাস অসুবিধা হয় না আর কি, মানে বাড়িতে একা থাকবো, একা রান্না রান্না করতে সবই পারি, কোনো অসুবিধা হয় না, কিন্তু সারাদিন পরে এসে আবার রান্না করা, এটা হচ্ছে চাপের বিষয় হয়ে যায় আর কি। তো এবার রান্না করা করতে হবে না, কেন একটা খাওয়া দাওয়ার হোম ডেলিভারি সিস্টেম করে নিয়েছি, অসুবিধা হবে না সেখানে। আজ সকালের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সারাদিনটা সবাই খুব ভালোভাবে কাটান। আর ওই একই কথা, লাইক কমেন্ট শেয়ার একটু করে দেবেন, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা কথা বলি, দেখুন আমাদের জীবন মানে টেনশান তো থাক টেনশান তো থাকবেই। আমারও টেনশান ছিল, কিন্তু টেনশানকে অনেকটা ওভারকাম করতে পেরেছি এখন। টেনশান হলেও টেনশান যাতে না হয় সেই কাজ কিছু করতে হবে, সেগুলো আমি করি। বই পড়া, গান শোনা বা কোনো কিছুতে ইনভলভ থাকা কাজে টেনশানটা কমই হয়। আমি দেখেছি এখানেও আমার টেনশান ছিল, কাল কালকের দিনটা স্কুলে কাজের মধ্যে ছিলাম, টেনশানটা আমার সেভাবে করে হয়নি আর কি। তো আমার মনে হয় না যে টেনশান করে কিছু লাভ হয়, টেনশান চলে আসে, ওটাকে ওভারকাম করতে হবে আর কি, এই যা।